নমস্কার, জ্ঞানবাণী স্টুডিওর আজকের সমীক্ষা পড়ছি আমি রঞ্জু। সম্প্রতি আপনারা সকলেই জেনেছেন যে নির্বাচন কমিশন নির্দেশ দিয়েছে ভোটার কার্ড কিছু নথিপত্র যাচাইয়ের মাধ্যমে ভোটার লিস্টে নাম রাখা। তো এখানে আমাদের প্রশ্ন হচ্ছে যে ভারতে বসবাসকারী সত্যিকার ভোটার চিনতে যে পরিকল্পনা করা হয়েছে সেটা খুবই ভালো, যে নকল ভোটার হাঁটাও আসল ভোটার বাঁচাও। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে, সত্যি কি নকল ভোটার হাঁটানো যাবে, নাকি আসামের মতো এনআরসির চক্করের মাধ্যমে নকল ভোটারগুলো আসল হয়ে যাবে আর আসল ভোটারগুলো কি নকল হবে? এই কাজ যদি হয় তাহলে তো ভয়ঙ্কর দিকে এগোচ্ছি আমরা। তাই জন্য সর্বোচ্চ কেন্দ্র সরকারের কাছে আমাদের অনুনয় বিনয় করে আবেদন এবং নির্বাচন কমিশনের কাছেও আমাদের অনুনয় বিনয়ের আবেদন রইল যে এগারোটি নথির সে বিষয়ে তেমন কিছুই আমাদের বলার নেই, কিন্তু দু হাজার দু সালে ইলেকট্রিক নির্বাচন কমিশনের যে রোল অর্থাৎ নির্বাচনী তালিকা, তাতে নাম থাকতে হলে যে কথা বলা হয়েছে সেই ইলেকট্রিক বা ইলেকটোরাল রোল বা নির্বাচন কমিশনের যে তালিকা সেটা কোথায় পাওয়া যাবে? সেটা তো সরকারের কাছে আছে, এ রাজ্যের সরকারের কাছে এ রাজ্যের সরকারের কাছে রয়েছে, যেমন কেন্দ্র সরকারের কাছেও একটা তার প্রতিলিপি বা কপিলিপি পাওয়া যাবে। তাই সেটি যদি অনলাইনের মাধ্যমে দেখার ব্যবস্থা করা হয় আমার মনে হয় সকলের ভালো হবে। না হলে এ থেকে অনেক যোগ্য ভোটার বাতিল হয়ে যাবে, অযোগ্য ভোটাররা স্থান পাবে এবং এর মধ্যে যেন কোনো রাজনীতির পলিসি না থাকে, যে কেউ হয়তো এখন নাম বাদ যাওয়ার বদলে বা ভয় পেয়ে হয়তো যে কারো কোনো নেতার মাধ্যমে বলতে পারে যে আমাকে এই নামটা রাখো, আমি তোমার দলে ভোট দেব। কেউ হয়তো সেটা করেও ফেলতে পারে। তাই আজকে আমাদের যে বিষয়টা নিয়ে ভাবতে হবে যে ইলেকট্রিক রোলে বা ইলেকটোরাল রোলে যে নামটা আছে সেই দু হাজার দুইয়ের লিস্টটা যেন পুঙ্খানুপুঙ্খভাবে কোট আনকোট যেন অনলাইন থেকে দেখার সুযোগ পায় সকল ভারতবাসী নাগরিকেরা এবং পশ্চিমবঙ্গের নাগরিকেরা তো বটেই। এবং অনলাইনে তথ্যমিত্র কেন্দ্রের মাধ্যমে জানতে পারলে তাহলে আমাদের খুবই সুবিধা হবে, কারণ অনেকের সময় বেঁচে যাবে। নাহলে এই বিষয় নিয়ে অনেকেই কিন্তু দুশ্চিন্তায় থাকবে এবং আমাদের আশঙ্কা যদি সত্যি হয় তাহলে কিন্তু ভয়ঙ্কর দিকে আমরা চলে যাব। আপনারা সকলেই ঠান্ডা মাথায় মনে রাখবেন, ভোটার লিস্ট থেকে আপনার নাম যদি বাদ চলে যায়, যে কোনো ভুলবশত হোক কারণবশত হোক, তাহলে কিন্তু আপনি ভারতীয় নাগরিকত্বের আর্থিক সীমারও বেশি অর্থাৎ পঁচাত্তর শতাংশ হারিয়ে ফেললেন। আরও একটি নিবেদন রয়েছে কেন্দ্র সরকার এবং নির্বাচন কমিশনের কাছে, করজোড়ে আবেদন করছি, যদি ভুলবশত কাজ কাজ করতে গেলে ভুল হবে, ভুলবশত যদি কোনো কাজ হয়ে যায় তা যেন সাথে সাথে আবারও রিমুভ করে অর্থাৎ অ্যাপ্লিকেশনের মাধ্যমে পুনর্বিবেচনা করা যায় সেই আবেদনও রাখতে হবে। তাই সকলে আমরা আসুন সমীক্ষায় অবশ্যই অংশগ্রহণ করি, কিন্তু তা খুব সচেতনভাবে। কোনো রাজনৈতিক দলের হয়ে আমরা কাজ করি না আর করবও না। সঠিক সঠিক সমীক্ষা করাই জ্ঞানবাণী স্টুডিওর কর্তব্য এবং নিষ্ঠা। নমস্কার।